এই এই মেয়েটা ঠিকঠাক নয়।
হুম।
কুমারী নাকি? একদম ঠিকঠাক। হ্যাঁ, নিয়ে যাও ওকে। এই নিয়ে যা। হুম, একে সকালে তৈরি করে আমার কাছে পাঠিয়ে দিবি।
হুম হুম, উঠে পড়ো, চলো।
চল এদিকে আয়। দরজা বন্ধ করে রাখবি, আর চার দিন পর্যন্ত খেতে দিবি না। যখন পেটে আগুন জ্বলবে না, তখন নিজেই লাইনে চলে আসবে।
তুমি যদি এত জেদ করো তাহলে সত্যিই না খেতে পেয়ে মরে যাবে। একটু বোঝো,
তোমার নাম কি? এইভাবেই তুমি কেঁদে যাবে নাকি? কিছু তো বলো। আমার তো মনে হচ্ছে তোমার কিছু চাই। কি চাই আমাকে বলো।
খিদে পেয়েছে।
একটু ধৈর্য ধরো, হয়ে গেছে।
এ বুড়ি, ওর কিছু হয়েছে নাকি?
বাচ্চা পেটে অনেক বড় হয়ে গেছে বাবু, মা আর বাচ্চার প্রাণ সংশয় রয়েছে।
বাচ্চা মরছে মরতে দে, শুধু ওকে বাঁচিয়ে রাখ, বুঝলি তো?
আর একটু সহ্য করো তুমি, একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আর একটু সহ্য কর। নিয়ে এসো।
কাপড়টা সরিয়ে দাও, ওর দুটো পা চেপে ধরো।
হ্যাঁ দাও।
আর একটু সহ্য কর, একদম ভয় পাস না, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
একটু সহ্য কর, একটু সহ্য কর, সব ঠিক হয়ে যাবে। একটু সহ্য কর,
আর একটু তুলসী,
একটু একটু, আরেকটু, আরেকটু সহ্য কর। এই তো,
দাদা ওই যে আসছে, কি হয়েছে একবার দেখো দাদা। হ্যাঁ।
মৃত বাচ্চা জন্ম নিয়েছে।
কি বললি? ছেলে জন্মেছে? হ্যাঁ, মরে গেছে ভালো হয়েছে, নয়তো আমি মেরে ফেলতাম। এই শোন বাসু, পুঁতে দিয়া একে।
মালিক, ওর মা এখন ওর মুখটা পর্যন্ত দেখেনি।
হুম, কি করবে দেখে? বাঁচিয়ে দেবে নাকি? এই নিয়ে যা ওকে, পুঁতে দে।
এই এদিকে শোন।
এই তুই যা, গিয়ে এটাকে কবর দিয়ে আয়।
তুই দাঁড়িয়ে আছিস কেন? যা।
একটু সহ্য কর।
তুলসী,
তুলসী,
আমার বাচ্চা।
আমি জানি, আমি জানি তোর অনেক কষ্ট হচ্ছে।
মৃত বাচ্চা জন্ম নিয়েছে, মালিক বলেছে ওকে পুঁতে দিতে। তুই ওখানে যাস না তুলসী, দেখ আমার কথা শোন।
তুই যাস না, তুই ওখানে যাস না, আমার কথা শোন তুলসী, তুই কিন্তু আমার কথা শোন, তুই যাস না ওখানে, চুপচাপ শুয়ে পড় তুলসী,
তুলসী, ওখানে যাস না তুই। তুলসী তুই যাস না। তুলসী, তুলসী যাস না,
ছাড়ো আমায়,
যাস না ওখানে,
আমার কথাটা শোন,
ছাড়ো।
বিশ্রাম কর।
একটু দাঁড়া, এভাবে যেতে পারবি না তুই, দাঁড়া, আমার কথাটা শোন, দাঁড়া, যাস না।
আমার বাচ্চা কোথায়? ছাড়ো, ছাড়ো আমাকে তোমরা।
তুলসী, ওকে পুঁতে দিয়েছে।
আমার বাচ্চা কোথায়?
বলুন আমার বাচ্চা কোথায়?
দাঁড়া, যাস না, ওখানে যাস না তুই।
বলছো না কেন আমার বাচ্চা কোথায়?
শোন, যাস না।
কোথায় ও?
তুলসী,
কোথায় বলো?
তুলসী, চল।
কোথায় ও? আমার বাচ্চা কোথায়? আমার বাচ্চা।
এই দাদা তোকে ডাকছে।
মেয়েটা ভালো তো?
হ্যাঁ, একদম কুমারী মেয়ে।
বেশ বেশ, ঠিক আছে।
এই ধর এটা। সেট, এবার তুমি যেতে পারো।
মেয়েটা ফ্রেশ তো?
একদম কুমারী বললাম তো।
ওকে ওকে ওকে।
এইরকম ক্লায়েন্ট হলে আমাদের আর চিন্তা নেই।
একদম ঠিক বলেছেন। দেখো কেউ যাতে না আসে খেয়াল রেখো।
আরে অত পাতা দিস না ওকে।
না দাদা, সত্যি বলছি, ওর অনেক কন্ট্যাক্ট আছে।
যবে থেকে ওই ইন্সপেক্টর এসেছে তল্লাশি বেশি চলছে।
ও তো এখনো অনেক ছোট, কেন ওর সাথে এরকম করছো তোমরা?
আপনি তো আমাকে বলেছিলেন যে রানীকে ফেরত দিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, আরে মাকে ডাকার দরকার নেই, যেখানে গেছে সেখানেই থাকতে দাও।
মা বাইরে গেছে, আমি ডেকে আনছি। হ্যাঁ।
আমার আস্তানায় রেড করার জন্য ওকে আরেকটা জন্ম নিতে হবে রে।
তুমি একটা মানুষ না শয়তান?
যা এখান থেকে। কোথায় গিয়েছিলিস তুই?
আপনি তো আমাকে বলেছিলেন যে রানীকে ফেরত দিয়ে আসতে, তাই আমি গিয়েছিলাম ফেরত দিতে।
তোদের কাউকে দিয়ে কোনো কাজই হবে না দেখছি। আমি হলাম বালা, আমার নাম বালা। জানিস তোরা আমি কে? গুন্ডা, অনেক বড় গুন্ডা।
নিজেকে অনেক বড় গুন্ডা ভাবো তাই না? তোমার টাকা লাগবে তাই তো? এই নাও, কিন্তু আমার মেয়েকে ছেড়ে দাও, ওর সাথে এরকম অন্যায় করো না।
হ্যাঁ, মানে আমি আমার ব্যবসাটা একেবারে বন্ধ করে দিই তাই তো? পাগল নই আমি।
আজ যে এসেছে না, আরে ও অনেক মালদার পার্টি। তোর ক্ষমতা থাকলে ওর সব সম্পত্তি আমার কাছে নিয়ে এসে দেখা, আর তারপর তুই যা বলবি আমি শুনবো। এত তারা কিসের রে তোরা? তুই হলি আমার সোনার ডিম পাড়া হাঁস, যার পেটে অনেক অনেক সোনার ডিম ভর্তি রয়েছে। এইসব কান্নাকাটি বন্ধ কর এখন।
আরে ঘাবড়াবার মতন কিছু নেই, ভয়ের কোনো কারণ নেই। আরে এসো এসো, কাছে এসো।
আমাকে ছেড়ে দিন।
হ্যাঁ, কেন ভয় পাচ্ছ? একটু আদর করে ছেড়ে দেব।
আমাকে ছেড়ে দিন, আমি এখনো অনেক ছোট।
দিদি,
আরে শুধু শুধু চেঁচাচ্ছ, কাঁদছ।
কি করছিস
মা, দিদি কাঁদছে মা।
আরে আরে আয় না,
তুই? এদিকে আয় বাবা,
দিদি, না মা, দিদি কাঁদছে মা,
এই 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 দেখি,
আমার কথা শোন, তুই ওদের কিচ্ছু করতে পারবি না বাবা।
আমি ওই ঘরে যাব মা, আমাকে ছেড়ে দাও।
শোন, আমার কথা শোন, দরজাটা খোল, দরজা খোল বলছি, আমার কথা শোন।
দিদি, দিদি, দিদি দরজা খোলো, দরজা খোলো দিদি,
ঝামেলা করছে কে রে?
আমি বারণ করছি তোকে,
আমার দিদিকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি,
আরে কি?
দরজাটা খোল, ছেড়ে দিন। আমার কথা শোন, দরজা খোল বাবা,
আ
দরজা খোলো দিদি,
দরজাটা খোল, আমার
বড় ঝামেলা,
দিদি দরজাটা
কথাটা শোন
পুরো টাকা দিয়ে দিয়েছি, তারপরে আবার দরজায় ধাক্কাচ্ছে।
খোলো, আমি বলছি তো দরজাটা খুলতে।
এই ছোকরা, এই সুখের সময়
দিদি ওঠো, চলো
বাবা,
তুই কি কাজ করতে এলি রে?
পালিয়ে যাই। দিদি ওঠো দিদি।
বাবা,
এই বেরো এখান থেকে, বেরো, এই বেরো, এই ছোকরা বেরো এখান থেকে, আমার গায়ে হাত দিলি?
আমি তোকে বারণ করছি, এদিকে আয়, এদিকে আয় তুই, ওকে মেরো না, এদিকে আয়, আমার কথা শোন তুই, ওকে মেরো না, ওকে মেরো না।
এত বড় সাহস! ও ও ও
কি এ কি করলি তুই? তুই এদিকে চলে আয় বাবা, আমার কথা শোন, তুই চলে আয়,
আমায় বাঁচাও,
দিদি চলো।
মেরে ফেললো রে।
আয় এদিকে আয়, এদিকে আয়, করিস না।
এই
হে ভগবান, এবার কি হবে?
আসতে দাদা, আসতে।
দরজা খোল, দরজাটা খোল না বাবা, আমার কথা শোন, দরজাটা খোল,
ও মেরেছে দাদা।
এই এদিকে আয়, এদিকে আয় বলছি।
দরজা খোল বাবা, আমার কথা শোন তুই, দরজাটা
মার দেখি আমাকে কত সাহস।
ছেড়ে দাও আমার ছেলেকে, ওকে কিছু করো না, ওকে ছেড়ে দিন।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? দাঁড়া, দেখাচ্ছি মজা তোকে। আয় আয়, ওদিকে চল চল।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমার ছেলেকে, ছেড়ে দাও, ওকে মেরো না, ওকে মেরো না, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমার পায়ে পড়ে ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
খুব সাহস বেড়েছে তোর। হ্যাঁ চল, দেখাচ্ছি মজা তোকে। চুপ কর। ও বাচ্চা, এই জন্যই ও বেঁচে গিয়েছিল, যাতে পরে আমাকে মারতে পারে নাকি? এমন মারবো না তোকে। তুই আমার গায়ে হাত তুললি? হ্যাঁ, তোকে তো আমি।
ওকে ছেড়ে দাও, মেরো না ওকে।
ওভাবে তাকাচ্ছিস কি? হ্যাঁ, এই কি হলো রে?
ওকে দয়া করে ছেড়ে দাও, ও তো এখনো অনেক ছোট। আমাকে তো তোমরা যা খুশি করেছো, আমার বাচ্চাকে করো না, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
এই পালাবি না, কোথায় যাচ্ছিস?
পালা, পালা তুই বাবা, এখান থেকে পালা, পালিয়ে যা, পালিয়ে যা তুই।
দাঁড়া, এত বড় সাহস। এই পালাবি না বলছি, এদিকে আয়। আয়। এই
আমি বলছি তুই পালিয়ে যা, পালিয়ে যা তুই, তুই যা, তুই যা এখান থেকে।
বলছি
তোকে আমার দিব্যি, পালিয়ে যা, পালিয়ে যা বাবা,
ভালোবাসিস তাই তো?
না
কবর থেকে জ্যান্ত বাচ্চা নিয়ে এসেছিলিস তাই না? দেখ ওকে আমি মেরে কিভাবে কবরে পাঠাবো।
চলে যা বাবা।
কি হচ্ছে রে? বলছি, এই, চল এখান থেকে।
ছাড় বলছি, ওকে কিছু করিস না, ছেড়ে দে ওকে।
মা, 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 মা।
এই দরজাটা খোল, তাড়াতাড়ি দরজা খোল। এই সর, সর, সামনে থেকে সর। আয়, আয়, এসো, এসো, ভেতরে এসো।
এই যা, ধরো ওকে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
তুলসী।
দাদা পুলিশ এসেছে।
হ্যাঁ দাদা, চলুন চলুন তাড়াতাড়ি। হ্যাঁ, এই যাও যাও যাও, ভেতরে দেখো তো।
দাঁড়া বলছি,
হ্যাঁ, কি হচ্ছে দেখো, সব জায়গা দেখো ভালো করে।